আটটি দলে খেলেছেন একশত জন। প্রফেশনাল লিগ ফুটবলের আদলে আয়োজনে কোনো কমতি ছিল না তাদের। ম্যাচ পরিচালনা করেছেন রেফারিরা। ক্রিকেটের পর এবার ফুটবলে উপমা তৈরি করেছে তারা। বলছিলাম সিলেট সদর উপজেলার মোগলগাঁও ইউনিয়নের ছয় নং ওয়ার্ড লিগ ফুটবল খেলার কথা। শুক্রবার ফাইনাল খেলার মধ্য দিয়ে পরিসমাপ্তি ঘটে প্রথমবারের মতো আয়োজিত লিগ ফুটবল টুর্নামেন্টের। চ্যাম্পিয়ন হয়েছে বস আইমান এবং রানার আপ হয়েছে মাস্কুলার এফসি। লিগে অংশ নেওয়া অন্য দলগুলো হলো Friends United, Lisbon F C, Amazing F C, Madrid F C, Youngstar F C এবং টিএনটি এফসি। গ্রুপ পর্বে সবাই সবার সাথে একটি করে ম্যাচে মুখোমুখি হয়েছিল। পরবর্তীতে শীর্ষ চার দল নকআউট সেমিফাইনাল ও ফাইনাল খেলায় উত্তীর্ণ হয়। ফাইনালে নির্ধারিত সময়ের খেলা অমীমাংসিত থাকলে টাইব্রেকারে নিষ্পত্তি ঘটে। পাঁচ চার ব্যবধানে চ্যাম্পিয়ন হয় Boss Ayman F C. Man of the final নির্বাচিত হয়েছেন ফখরুল আমিন। টুর্নামেন্ট সেরা মনসুর আহমদ। উদীয়মান ফুটবলার বিবেচিত হয়েছেন সাইদ আহমেদ। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন প্রস্তাবিত সিটি অফ লন্ডন স্টেডিয়ামের স্বত্বাধিকারী এবং সাবেক ইউপি চেয়ারম্যান শাহজামাল নুরুল হুদা সহ অতিথিবৃন্দরা। চ্যাম্পিয়নরা লাভ করে ইতালি প্রবাসী আফম উসমান সৌজন্যে পনেরো হাজার টাকা এবং রানার আপ দল ইউকে প্রবাসী হেলাল আহমদ সৌজন্যে দশ হাজার টাকার প্রাইজ মানি পুরস্কার। সবগুলো ম্যাচে সেরার পুরস্কার প্রদান করেন জসিমউদ্দিন। মিডিয়া স্পন্সরে ছিলেন ফ্রান্স প্রবাসী শামীম নূর। তাছাড়া নানাভাবে সহযোগিতা করেছেন বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান। তাদেরকে ধন্যবাদ জানান আয়োজকেরা। রিপোর্ট জিয়াউল হক জিয়া।